আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। বাসর ঘরে ঢুকতেই রিহানের বউ লিজা বলল, এই এখন কয়টা বাজে? 12টা বেজে 22 মিনিট। এত লেট কেন রুমে আসতে? আসলে আমি অর্ধেক কথায় থামিয়ে দিয়ে লিজা বলল, শোনেন, রাত 10টার পর রুমে ঢুকলে কঠিন শাস্তি দেওয়া হবে। মানে? কোনো মানে মানে চলবে না, বলে দিলাম। ব্যাপার কি, নতুন বউরা তো এভাবে কথা বলে না। বিয়ের প্রথম রাতে তো মেয়েরা লজ্জা লজ্জা অনুভব করে। শোনেন, আমি অন্যদের মতো না, ওকে? তাহলে কেমন? আমি খুব ভয়ানক। আচ্ছা, অনেক রাত হয়েছে, ঘুমাতে হবে। নামাজ পড়েছেন? না, পড়া হয়নি। এক্ষুনি নামাজ পড়ে আসেন, নয়তো এই রুম থেকে বের হয়ে যান। লিজার এমন আচরণ দেখে রিয়ান খুব ভয় পেয়েছে। মনে মনে বলতে লাগলো, সর্বনাশ, আমার মা দেখি খাল কেটে কুমির আনছে। যে বউ বিয়ের প্রথম রাতেই এত কথা আর পেইন দিতে পারে, তাহলে তো সারা জীবন আমাকে পেইন দিবে। কেন যে অ্যারেঞ্জ ম্যারেজ করলাম, উফ। ভিতর থেকে লিজা বলল, এই আপনি রুমের বাইরে কেন? আমি কি বলেছি শোনেননি? উজু করতে এসেছি। ওয়াশরুম তো ভিতরে, তাহলে বাইরে কেন? ও, মনে নেই। এত মন ভোলা চলবে না, বলে দিলাম। আপনি এত কথা কেন বলেন? চুপ, একদম চুপ, আমার সাথে তর্ক চলবে না, ওকে? উজু করে নামাজ শেষ করে রিহান গেল লিজার কাছে। কাছে গিয়ে হাত বাড়িয়ে বলল, এই তোমার হাত অনেক সুন্দর, আমি একটু ধরি। আমার হাত ধরতে হলে আমাকে 70,000 টাকা দিতে হবে। আমার হাত ধরতে হলে আমাকে 70,000 টাকা দিতে হবে আগে, তারপর হাত ধরবেন। মানে কি? হাত ধরার জন্যে আমি টাকা দিব কেন? তাছাড়া আমি আমার বিয়ে করা বউয়ের হাত ধরব, তাতে টাকা লাগবে কেন? আমার কাবিনের টাকা 70,000, আর কাবিনের টাকা পরিশোধ না করলে আপনি আমাকে স্পর্শ করতে পারবেন না। মানে কি এসবের? আমি মাত্র 70,000 টাকা কাবিন কেন বলছি জানেন? যেন আমার বর আমাকে বাসর রাতে কাবিন পরিশোধ করতে পারে। আচ্ছা বুঝলাম, তাহলে আগামীকাল দেই। আজ তো টাকা নেই হাতে, টাকা ব্যাংকে। তাহলে আজ আর হাত ধরার দরকার নেই, কাল হাত ধরবেন। এখন ঘুমাবো, বাই। কিন্তু রিয়ান মন খারাপ করে বসে আছে, কিছু বলছে না। লিজা বলল, এই আপনি ঘুমাচ্ছেন না কেন? এমনি ঘুম আসছে না। আচ্ছা একটা কথা বলি? হুম, বলো। আপনার বউ দেখতে কেমন বললেন না যে? দেখতে মাশাআল্লাহ, কিন্তু সারা জীবন মনে হয় পেইন খেতে হবে। ও তাই বুঝি? হুম, বুঝে নেওয়ার জন্য ধন্যবাদ। আচ্ছা এই দেখি আপনার মানিব্যাগটা। মানিব্যাগের কথা শুনে রিহান মনে মনে ভাবল, বাবারে, এই মেয়ে দেখি ডাকাত, আমার স্বপ্নে চলে যাবে মনে হয়, সাবধান রিয়ান।
এমন সময় লিজা বলল, এই ভয় পাচ্ছেন কেন? কোথায়? তাহলে মনে মনে গালি দিচ্ছেন তাই না? গালি দেব কেন? তাহলে মানিব্যাগ দাও। এই নাও। এই মাত্র 4000 টাকা, এত কিপটা কেন? মানিব্যাগে কি সবসময় টাকা থাকে নাকি? আচ্ছা 4000 নিলাম, আর বাকি টাকা আগামীকাল দিবেন। তারপর এখন কি করব? এবার আমার হাত ধরতে পারো। শুধু কি হাত ধরবো? হ্যাঁ, শুধু হাত ধরবে, আর কিছু না। তাহলে থাক, আজ আর ধরবো না। কেন? এমনি। আজ হাত না ধরলে আর কোনোদিন ধরতে পারবে না। এই আপনি বেশি কথা বলেন কেন? একদম চুপ, আমি আগেই বলেছি আমার সাথে তর্ক করতে আসবেন না। আচ্ছা করলাম না তর্ক। এই বলে রিয়ান রুম থেকে বের হয়ে ছাদে গেল। ছাদে গিয়ে মোবাইল হাতে নিয়ে রুহিকে ফোন দিল। রুহি তখন ঘুমাচ্ছে। মোবাইলে রিং হচ্ছে কিন্তু খবর নেই। রাত বাজে 2টা, একটার পর আরেকটা ফোন দিয়েই যাচ্ছে, খবর নেই। হঠাৎ পেছনে তাকিয়ে দেখে লিজা দাঁড়িয়ে আছে। লিজাকে দেখে ভয় পেয়ে রিহান বলল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লিজা রাগান্বিত কণ্ঠে বলে উঠল, এই আমাকে দেখে কি আপনার ভূত মনে হয়? না, পেতনি মনে হচ্ছে। দেখেন আমার সাথে ফাজলামো করতে আসবেন না বলে দিলাম। এই আপনি এত বড় কথা কিভাবে আমাকে বলেন? এগুলো তো কিছুই না, সামনে আরো অনেক কথা আছে যা আপনাকে মেনে চলতে হবে। আপনি এখানে কেন? আগে বলেন আপনি এখানে কেন? আমার কাজ আছে তাই এসেছি। রাত 2টার সময় ছাদে কিসের কাজ? সুইসাইড করবো ওকে? দেখি মোবাইলটা। কেন বলছে দেওয়ার জন্য, তাহলে আবার প্রশ্ন করো কেন? এ বলে রেহানের হাত থেকে লিজা মোবাইলটা নেয়। হাতে নিয়ে দেখে ডায়ালে যাকে ফোন দিয়েছে তার নাম রুহি। রাগান্বিত হয়ে জিজ্ঞাসা করলো, রুহিকে? কোন রুহি? এই যে নাম্বার। ও রুহি আমার ফ্রেন্ড। এত রাতে ফোন দিয়েছেন কেন? কাজ ছিল তাই। থাক, আজ আর কিছু বলবো না, যা বলার আগামীকাল বলবো। এই বলে লিজা রুমে চলে যায়। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আশা করি সকলেই সাথে থাকবেন এবং এই ঘটনাটা অনেক চমৎকার হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।